এদিকে আবার কপাল পুড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। দীর্ঘ তিন মাস পরে আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইল ডোনাল্ড ট্রাম্প, না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনূস।
জাতিসংঘের একটি দল বাংলাদেশে তদন্তের জন্য আসবে বলে নিশ্চিত করেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক।
দুই মাসের মধ্যে দেশের সব আদালত কক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
সংবিধান লঙ্ঘন এবং স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলার পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের লোয়ার ড্যাপস।
ইউনূস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। আবু সাইদকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে আজকে স্ক্রিনের দিকে খেয়াল করবেন, কানটা ফাঁকা রাখবেন। দর্শক, বাংলাদেশে এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেও আওয়ামী লীগের জন্য মহা একটা সুখবর আসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। আমরা সোশ্যাল মিডিয়াতে কয়েকটা প্রতিবেদন দেখে পুরাই অবাক হয়ে গেছি যে এটা কি হতে চলেছে এর মধ্যে। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে আসলেই কি গণহত্যা হয়েছে? বা আপনারা তো দেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য কীভাবে ভাঙ্গা হয়েছে এবং শেখ হাসিনাকে কীভাবে অপমান করা হয়েছে। দর্শক, এবার এগুলো তদন্তের জন্য নাকি ডোনাল্ড ট্রাম্প স্পেশাল একটা টিম বাংলাদেশে পাঠাচ্ছে এগুলো তদন্ত করার জন্য। পাশাপাশি স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অপমান করায় ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিকভাবে মামলা করা হচ্ছে। দর্শক, পাশাপাশি চিন্ময় কৃষ্ণ দাস, এই ইসকনের নেতা, তাকে গ্রেপ্তার করার জন্য ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসকে। মানে একভাবে বলতে গেলে ডক্টর ইউনূসকে চারিধার দিয়ে চেপে ধরা হয়েছে। দর্শক, চলুন আমরা বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে আসি। আশা করি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খেয়াল দিয়ে আজকে সংবাদটি দেখবেন, বিশেষ করে আওয়ামী লীগের ভাইরা এটা শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে এবং এ বিষয়ে আপনার মতামত জানাবেন।
সংবিধান লঙ্ঘন এবং স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলার পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের লোয়ার ড্যাপস। সেই সাথে শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারলে ক্ষমতা পুনরুদ্ধার করার কথাও জানিয়েছে জাতিসংঘ। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা এবং শেখ হাসিনার পুনরায় ক্ষমতা ফিরে পাওয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাহাদাত রিফাত।
আবারও সকল রাজনৈতিক দল এবং জনগণের তোপের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Reset button push করতে গিয়ে দেশ এবং বহির্বিশ্বের জনগণের ক্ষোভের শিকার ডঃ ইউনুস। সংবিধান লঙ্ঘনের পাশাপাশি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা করায় ডক্টর ইউনূসের নামে মামলার পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের লোয়ার ড্যাফ। সেই সাথে শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারলে ক্ষমতা পুনরুদ্ধার করার কথাও জানিয়েছেন জাতিসংঘ। অন্যদিকে শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা, মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে দফায় দফায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা।
সমন্বয়করা যে ডোনাল্ড ট্রাম্প আইছে, মানে আপনার আওয়ামী লীগের বাপ আইসা পড়ছে। আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমন্বয়কের বাপ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি বিষয়টা আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইনকোয়ারি করবে, হ্যাঁ, এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ। তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা। এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম, সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচই আগস্টে। টিভি আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা, তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কি করতেন? তার বক্তব্য স্পষ্ট, যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলো মেনে নিত তাহলে আমরা অন্য কোনো মানে প্ল্যান অবশ্যই আমাদের ছিল বা ওইটা আমরা কাজে লাগাতাম। মানে কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে কিভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায়, এই ক্ষেত্রে কিন্তু এই সমন্বয়টা কিন্তু আপনার ই হয়। কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে ইটা ছিল, বক্তব্যটা ছিল, এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেষ্টা বা সমন্বয়কদের জীবনে আপনার কাল হয়ে যেতে পারে। সেটা কিভাবে? তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে পতন করা। তাহলে জুলাই মাসে যে গণহত্যা হলো, আবু সাইদ যে মারা গেল, এগুলা ছিল তাদের প্ল্যান। মানে আবু সাইদকে তারা প্ল্যান মোতাবেক একটা তুরুপের তাস হিসাবে মনে করেন ই করছে, ব্যবহার করছে। এবং যখন নাকি আবু সাইদকে গুলি করা হয় ঠিক তখনই হচ্ছে এই সমন্বয়করা দাবি নিয়ে আসে, দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, মানে যেটা হয়ে গেছে এখন। তো এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য। এখন ডোনাল্ড ট্রাম্প জুলাই মাস এবং এই পাঁচই আগস্টের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে এটার পিছনে আওয়ামী লীগের কিংবা মেট্রো রেলটাকে পোড়াই দিছে। শুধু এটাই না, বাংলাদেশে বড় বড় আপনার মেল কারখানা বা ফ্যাক্টরিগুলোকে যে আগুন ধরায় পোড়াই দিছে বা এত যে লুস্কান, এত এত কোটি টাকার যে লুস্কানে বাংলাদেশটা পড়লো আলটিমেটলি, এটার সম্পূর্ণ কিন্তু দায়ভার কিন্তু আমরা আওয়ামী লীগকে করি। এখন আপনার আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প তিনি হচ্ছে আপনার এটা বা একটা তদন্ত একটা ই পাঠাইতেছে, একটা আপনার স্কোয়াড পাঠাইতেছে আমাদের বাংলাদেশে যে এই জিনিসগুলোকে তদন্ত করার জন্য, যে এটার পিছনে আসলে মেন আপনার মাথাকে বা সম্পূর্ণ কি সবাই আওয়ামী লীগই করছে, এই সমন্বয়কটাকে কিছুই করে নাই।
আমার মনে হয় ভাই ভেসে গেলেন। এই কারণেই অনেক দিন আগে, মানে প্রায় দেড় থেকে দুই মাস আগে, আপনার আসিফ নজরুল উপদেষ্টা, মানে আইন ই হয়েছে আর কি, তো তিনি কিন্তু বলছিল যে আমরা যেগুলো শুরু করছি, আমরা যদি একতাপূর্ণতা এখন পর্যন্ত না হতে পারি, মানে আপনার ছাত্র জনতা আর হচ্ছে সমন্বয়করা, তাহলে তাহলে আমাদের কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে। এটা কিন্তু আসিফ নজরুল কিন্তু বলছিল, মনে আছে? ঠিক এই ফাঁসির দড়িটা বর্তমান প্রতিটি সমন্বয়ক কিংবা উপদেষ্টাদের গলায় চলতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার প্রতিবারের মতো একই কথা বলে যে সমন্বয়ক বা আমি যে অন্তর্বর্তীকালে সরকারের এটা দায়িত্বটা পালন করতেছি সেটা হচ্ছে শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়কদের জন্য। এখন এই সমন্বয়কদের তারা যে মানে ভাই একটা মাস্টার মাইন্ড, একটা প্ল্যান করে তারা যে শেখ হাসিনাকে পতন ঘটাইছে কিংবা এত এত মানুষ খুন হয়েছে, আগুন ধরাইছে, মেট্রো রেল পোলাইছে বা আদার্স অন্য অন্য অনেক কিছু, এগুলো সব কিছুর পিছনে এত মাস্টার মাইন্ড হচ্ছে এই সমন্বয়কারীরা। এখন আপনার কি মনে হয় আমেরিকা কি এভাবে ছেড়ে দিবে এত সহজে? হ্যাঁ, <laughs> এখানেই তো খেলাটা জমে গেছে ভাই। আমি একটা কথা বলছিলাম না যে বাঘ আর হচ্ছে একটা কি বলে এই বিড়ালের ঘটনা মনে আছে? হ্যাঁ, বিড়াল কিংবা সাপ তারা আপনার কি বলে মানে মানুষকে আক্রমণ করে গর্ত থেকে বের হয়ে, গর্ত থেকে বের হওয়ার আগেও তিন থেকে চারবার মনে করেন ফুসফুস করে, যখন দেখে যে চারপাশে কেউ নাই ঠিক তখন মানুষকে বা তার টার্গেটটাকে সুবল দিয়ে বা কামড় দিয়ে আবার পুনরায় গর্তে চলে যায়। এই সমন্বয়কদের অবস্থা হচ্ছে ঠিক একই। দেখেন, উইরা আইসা দুইরা পাখি কখনো দীর্ঘস্থায়ীভাবে বসতে পারে না। কেমন? আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসার মাধ্যমে। শুধু এটাই না, আপনারা এই আওয়ামী লীগকে বাদ দিতে চান। উনিশশো একাত্তর সালে এই আওয়ামী লীগ ছিল স্বাধীনতার দিক দিয়ে অন্যতম একটা দল, আপনারা এই দলটাকে বাদ দিতে চান। শুধু এটাই না, উনিশশো একাত্তর সালের রিসেট বাটন টিপ দিয়ে সমস্ত কিছু শেষ করে দিয়ে এই সমন্বয়কারীরা যারা নাকি বর্তমান বাংলাদেশের আপনার হিরো হয়েছে, মানে ভিলেন, ভিলেন থেকে হিরো হয়েছে মানুষদের চোখে, কিন্তু আস্তে আস্তে তারা যে ভিলেন, অরিজিনাল যে তারা ভিলেন, এটা মানুষের চোখে কি উন্মুক্ত হইতেছে।
দখলবাজ সরকার এবং এই সরকারের যে সমন্বয়করা, মাঠের দালালরা, মাঠের ষড়যন্ত্রকারীরা সব সময় আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগছে। সরকারের বিরুদ্ধে কেউ কিছু আন্দোলন করলেই সেটা আওয়ামী লীগ করছে। রিক্সা চালকরা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করলে এই সরকারের দোসর সার্জিস বলল, রিক্সা চালক লীগ হয়ে দেশে অশান্তি সৃষ্টি করতে চেষ্টা করছে স্বৈরাচার। আনসাররা তাদের দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করলে সার্জিস বলে সচিবালয়ে ছিল আনসার লীগ। সাকিব ভক্তরা যখন ক্রিকেট নিয়ে সাকিব সাকিব শুরু করলো, তখন এই সরকার তকমা দিল, তবে কি আনসার লীগ সাকিব লীগ হয়ে ফিরে আসছে? যেখানে কোনো সমাবেশ হয় সেখানেই তারা খোঁজ নেয় এদের অনেকেই আওয়ামী লীগ। যখন গার্মেন্টস শ্রমিকরা তাদের দাবি নিয়ে আন্দোলন করলো, তখন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ বলল, শ্রমিকদের ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টের ষড়যন্ত্রে আহতরা তাদের দাবি দেওয়া নিয়ে রাস্তায় বসে পড়লে সার্জিস আর হাসনাত বলল, আনসার লীগের পর এবার আহত লীগের খপ্পরে পড়েছে সরকার। তারা যেখানেই আন্দোলন দেখে সেখানেই ভূতের মতো ছাত্রলীগ দেখে, যুবলীগ দেখে, আওয়ামী লীগ দেখে, কৃষক লীগ দেখে, মানে সবসময় তারা আওয়ামী লীগের নামে ভূত দেখে চলছে। যেখানে দেখবেন যে কোনো একটা আন্দোলন সংগ্রাম, সেখানেই আওয়ামী লীগ। কিভাবে আওয়ামী লীগের ভূত তাদের ঘাড়ে চেপে বসেছে এবং কিভাবে তারা আওয়ামী লীগের ভয়ে ভীত। নাড়া তো দেয়ই নাই, মোটে একটা নাড়া দিয়েছে নূর হোসেন দিবসে।
আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন। আসসালামু আলাইকুম।
সো আজকে আলোচনা করব যে আমি মনে করি যে এই বিশ্বে বর্তমানে নোবেল পুরস্কার পাওয়ার জন্য একমাত্র সিলেক্টেড ব্যক্তি হওয়া উচিত শেখ হাসিনা। নোবেল পাওয়ার আগে তো আর প্রেডিক্ট করা যায় না যে কে নোবেল পেতে পারে, কে নোবেল পেতে পারে না, বাট শেখ হাসিনার ক্ষেত্রে এটি হচ্ছে একটি ভিন্ন কারণ। এই মুহূর্তে এই পৃথিবীতে একজন ব্যক্তি যদি নোবেল পুরস্কার পাওয়ার জন্য আনপ্যারালাল, শান্তিতে, উন্নয়নে, অগ্রগতিতে, শান্তিতে বিশেষ করে নোবেল পুরস্কার পাওয়ার জন্য যদি কোনো ব্যক্তি থেকে থাকেন আনপ্যারালাল, সেটি হচ্ছে শেখ হাসিনা। কেন শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য? কেন শেখ কেন শেখ হাসিনাকে নোবেল দেওয়া উচিত? আসুন দেখি। আচ্ছা, আপনি দেখেন, বিশ্লেষণ করেন যে বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশটাতে পৃথিবীর অন্য অন্য দেশ যদি আপনি বিবেচনা করেন, সেই দেশগুলোতে দেখবেন যারা মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে থাকে তাদেরকে মেরে ফেলা হয়েছে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিভিন্ন জায়গায় স্পেন এবং বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্টের সাথে বেঁধে এই স্বাধীনতা বিরোধীদেরকে বা মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল, যুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদেরকে মেরে ফেলা হয়েছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা ভিন্ন। বঙ্গবন্ধু মাফ করে দিয়েছিলেন এবং সেই জন্য এই পরাজিত শক্তিরা এখনো এই বাংলাদেশে আছেন। এটা একমাত্র বাংলাদেশেই, এবং সব সময় এরা দেশের প্রতিটি উন্নয়ন, অগ্রযাত্রা এবং প্রতিটি কাজে এরা বিরোধিতা করে আসছেন এবং ধ্বংসাত্মক কাজ করে আসছেন সেই স্বাধীনতা একাত্তর সালের পর থেকে। তারপরেও এই পরিস্থিতিতে শত প্রতিকূলতাকে, শত প্রতিকূলতার বাঁধ ভেঙে শেখ হাসিনা কিভাবে এই দেশটাকে এত উন্নয়নের স্বর্ণ শিখরে কিভাবে নিয়ে গেছেন, এই জন্য পৃথিবীতে এমন কোন শাসক আমি দেখি না, পৃথিবীতে এমন কোন প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট আমি দেখি না যে বাংলাদেশকে শেখ হাসিনা যে জায়গায় নিয়ে গিয়েছেন এই প্রতিকূল পরিবেশ পরিবেশ পরিস্থিতি থেকে পৃথিবীর কোনো প্রেসিডেন্ট, পৃথিবীর কোনো শাসক বা পৃথিবীর কোনো লিডার পারবে বলে আমি মনে করি না। এই জন্য আমি মনে করি যে শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়ার উচিত। আচ্ছা, আসুন আমরা দেখি একটি জিনিস দেখি যে দেখেন পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস ক্ষমতা দখল করেছে। ক্ষমতা দখল করার পরে একশো দিন পরে, একশো দিনের ভিতরে সে কি করতে পেরেছে আপনারা শুধু এই এইটুকু বিশ্লেষণ করেন। দেখেন যে এই একশো দিনের মধ্যে এই ফ্যাসিস্ট ইউনূস কি এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পেরেছে? কারু কাউকে কি শুধু মেগা এক মেগাওয়াট বিদ্যুৎ না, কাউকে কি একটা হারিকেন কিনে, বাংলাদেশে কি একটা হারিকেন কিনতে পেরেছে ইউনূস? আপনি প্রমাণ দেখাইতে পারবেন যে কাউকে কোথাও ইউনূস একটা হারিকেন কিনে দিয়েছে? পারবেন না। কিন্তু শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতায়ন করেছেন। তারপরে দ্বিতীয়ত আসেন যে আপনি বলেন তো এই সারা বাংলাদেশে আপনি কোথাও বলতে পারবেন যে শেখ এই এই সুদখোর ইউনূস একটি কাঠের ব্রিজ বা একটি বাঁশের ব্রিজ নির্মাণ করেছে? কোথাও একটা সাঁকো নির্মাণ করেছে? কোনো খালে বিলে নালায় কোথাও একটি সাঁকো নির্মাণ করেছে আপনি দেখাতে পারবেন?
পারবেন না। কিন্তু শেখ হাসিনা কিন্তু bangladesh এ অসংখ্য পদ্মা সেতু থেকে নিয়ে বড় বড় সেতু, ব্রিজ, কালভার্ট, কর্ণফুলী টানেলের মতো অসংখ্য যোগাযোগ ব্যবস্থার জন্য অসংখ্য ব্রিজ নির্মাণ করেছে। তাই এই প্রতিকূল পরিস্থিতিতে যেখানে একশো দিন একটা দেশ চালাইতে পারে না সুদখোর ইউনূস, সেখানে শেখ হাসিনা এই দেশকে সতেরো বছর শাসন করে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছেছেন। তাহলে অবশ্যই শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, নোবেল প্রাইজ দেওয়া উচিত। তারপরে আপনি আসেন যে সারা bangladesh এ আপনি বলেন তো, আপনি কি কোথাও প্রমাণ দেখাইতে পারবেন? কেউ কি বলতে পারবে? চ্যালেঞ্জ করে বললাম যে কোথাও, চ্যালেঞ্জ করে বললাম আমি, কোথাও এই ইউনূস, স্বৈরশাসক ইউনূস কোথাও একটা কাউকে একটা ঠেলা গাড়ি কিনে দিতে দিতে পেরেছে, কাউকে একটা ট্রাক, একটা টেম্পো কিনে দিতে পেরেছে, একটা সিএনজি কিনে দিতে পেরেছে bangladesh এ? পারে নাই। বাট শেখ হাসিনা bangladesh এ মেট্রো রেল সহ যে আধুনিক যোগাযোগ ব্যবস্থার যেই ব্যবস্থা, সেটি কিন্তু শেখ হাসিনা করে দিয়েছেন। তাহলে কেন শেখ হাসিনা, এই জন্যই বললাম যে শেখ হাসিনাকে bangladesh এর এই পৃথিবীর ইতিহাসে এক বিরল শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আপনি বলেন তো, আরেকটা জিনিস বলেন তো, যে bangladesh এ আপনি কোথাও বলতে পারবেন যে কোন রাস্তার মধ্যে এই সুদখোর ইউনূস এক পাতি বা এক ছটাক মাটি ফেলতে পেরেছে? কোন রাস্তায় bangladesh এ কোথাও দেখাইতে পারবেন? চ্যালেঞ্জ করে বললাম, কেউ নজির দেখাইতে পারবেন? পারবেন না। একটা ইট কোন রাস্তায় এই ফ্যাসিস্ট ইউনূস লাগিয়েছে আপনি দেখাইতে পারবেন? কেউ দেখাতে পারবে? পারবে না। কিন্তু শেখ হাসিনা কিন্তু bangladesh এ অসংখ্য রাস্তা নির্মাণ করেছেন, ফোর লেন করেছেন, হাইওয়ে করেছেন, সিক্স লেন করেছেন মানুষের যাতায়াতের জন্য। এই কাজগুলো শেখ হাসিনা শত প্রতিকূলতার মাঝেও শেখ হাসিনা এগুলো করেছেন। এই পদ্মা সেতুতে ফান্ডিং বন্ধ করার জন্য বিশ্ব ব্যাংকের কাছে ইউনূস হিলারি ক্লিন্টনকে দিয়ে এই ফান্ডিংটা বন্ধ করে করেছিল, তারপরেও শেখ হাসিনা এই পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে করেছেন। তাহলে এই জন্য অবশ্যই শেখ হাসিনাকে আমি মনে করি যে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আরেকটি কথা বলেন তো আপনি, যে bangladesh এ আপনি সারা bangladesh এ আপনি কোথাও দেখাইতে পারবেন একশো দিনের মধ্যে সুদখোর ফ্যাসিস্ট ইউনূস ক্ষমতা আসার পরে কোথাও একটি মুরগির খামার করতে পেরেছে? চড়ুই পাখির একটা খামার করতে পেরেছে? কোথাও দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। অথচ bangladesh এ শেখ হাসিনার আমলে কিন্তু সারা bangladesh এ অসংখ্য ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল, মানুষ ব্যবসা বাণিজ্য করেছে, আয় রোজগার করেছে, দেশ উন্নয়নের মহাসড়কে ছিল। তাই অবশ্যই এই জন্য আমি মনে করি যে শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তারপরে আপনি যদি দেখেন, আপনি আরেকটা বিষয় আসেন, আপনি বলেন তো সারা bangladesh এ আপনি কোথাও কোনো জায়গায় আপনি দেখাইতে পারবেন যে এই ফ্যাসিস্ট ইউনূস একটি কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠিত করতে পেরেছে? আমি বাদ দিলাম স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, সারা bangladesh এ কোথাও কোনো একটা কিন্ডার গার্ডেন করতে পেরেছে? পারে নাই। অথচ শেখ হাসিনা সারা bangladesh এ দেখেন কত জায়গায় কতটি বিশ্ববিদ্যালয় করেছে, কত জায়গায় কতটি স্কুল কলেজ প্রতিষ্ঠিত করেছে, কত কলেজকে সরকারিকরণ করে দিয়েছে, পাঁচশো ষাটটি মডেল মসজিদ করে দিয়েছে। আপনি দেখাইতে পারবেন? আপনি বলেন তো, এই ইউনূসকে আপনারা ধর্মের প্রতিনিধি বানিয়ে আজকে আপনারা তাকে নিয়ে সামনে নিয়ে আপনারা দেশ চালাচ্ছেন। আপনারা যেখানে শেখ হাসিনা bangladesh এ পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছে, বিশ্বের ইতিহাসে এটা বিরল ঘটনা, এমন পৃথিবীতে ইতিহাসে আপনি দেখাইতে পারবেন না এরকম পাঁচশো ষাটটি মডেল মসজিদ একসাথে নির্মাণ করা হয়েছে, এটি শেখ হাসিনা করেছে। আর পক্ষান্তরে ইউনূসকে বলেন তো কোথাও একটি আপনার কি বলে গ্রামের ভাষায় ছনের গড় বা একটি মাটির গড়ে কোথাও একটি মসজিদ নির্মাণ করতে পেরেছে? পারে নাই, কিন্তু শেখ হাসিনা সেটা করেছে। তাহলে শেখ হাসিনাকে বিশ্ব শান্তির অগ্রদূত হিসাবে মানুষের শান্তির জীবনে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। bangladesh এর ইতিহাসে এটি একটা বিরল, এই পৃথিবীর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছিলেন একজন রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ, খুবই চমৎকার আলোচনা করেছেন তিনি। পাশাপাশি আমরা তীব্র নিন্দা জানাই ইসকন কর্তৃক একজন আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে হত্যার তীব্র নিন্দা জানাই। আশা করি ডঃ ইউনুস সাহেব তিনার বাহিনী দিয়ে চমৎকারভাবে তদন্ত করে bangladesh এর মানুষকে সুষ্ঠু বিচার দিবেন। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের কাছে একটা ভোট চাই যে এই ইসকনকে bangladesh এর থেকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না একটু জানিয়ে যাবেন। ইসকনকে যদি আওয়ামী লীগ সরকার লক্ষ্য রাখতো এতদিন কিন্তু তাকে জঙ্গি বা নিষিদ্ধ একটা দল হিসেবে ঘোষণা করতো, কিন্তু তাদেরকে নিষিদ্ধ করা হয়নি কি জানি না। তবে আপনি কি মনে করেন এদেরকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।